চলমান পরিস্থিতি অনুযায়ী বিডিএস ভূমি জরিপের যে চলমান কার্যক্রম, সেই যাবতীয় কার্যক্রমেই কিন্তু বাতিল হতে চলেছে। কেন এবং কি কারণে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যেহেতু আওয়ামী লীগ সরকারের সকল কার্যক্রমই এখন বর্তমানে প্রশ্নবিদ্ধ, সেহেতু বিডিএস ভূমি জরিপ যেটি সরকার চালু করেছিল, সেই বিডিএস ভূমি জরিপের পিছনে কিন্তু আওয়ামী লীগ সরকারের বিরাট একটি কর্মপরিকল্পনা ছিল এবং এই কর্মপরিকল্পনাগুলোর পিছনে কিন্তু ছিল ভূমি ব্যবস্থাপনা, ভূমি রেজিস্ট্রেশন প্রক্রিয়ার যে পরিবর্তন সেটি, ভূমি উন্নয়নের জন্য যে সকল কর আপনার জনগণের কাছ থেকে নেওয়া হতো সেটিকে বৃদ্ধিকরণ, কিংবা আপনার এই যে নগরী ট্যাক্স কিংবা নকশা প্রণয়ন, সবকিছুর মধ্যেই কিন্তু এই বিডিএস ভূমি জরিপ অন্তর্ভুক্ত ছিল এবং সকলের মূলেই ছিল এই বিডিএস ভূমি জরিপ। এবং এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে সরকার কিন্তু বিভিন্ন ধরনের ভূমি মালিককে উচ্ছেদ করেছিলেন এবং উচ্ছেদ করার পরিকল্পনা গ্রহণ করেছিলেন এবং বলছিলেন যে আসল মালিককে সম্পত্তি ফেরত দেওয়া হবে এবং যারা এতদিন ধরে ভূমি থেকে বিতাড়িত তাদেরকে সম্পত্তি ফেরত দেওয়া হবে। এখন এই যে একটি প্রসেস, সেই প্রসেসটি কিন্তু বর্তমানে স্থবির হয়ে গেছে এবং বাতিল হয়ে যাচ্ছে। অনেকেই মনে করতে পারেন যদি কোনো দেশের সরকার কোনো একটি মেগা প্রকল্প হাতে নেয়, সেই মেগা প্রকল্প কিন্তু কখনোই থেমে থাকে না। এবং এই কথাটির উপর ভিত্তি করে অনেকেই কিন্তু বলতে পারেন বিডিএস ভূমি জরিপ কখনোই বাতিল হবে না কিংবা এটা থেমে থাকবে না, এটি তার নিজস্ব গতিতে চলমান থাকবে। এখন এই যে বিডিএস ভূমি জরিপের সঙ্গে সম্পর্কিত যাবতীয় যে সকল কার্যক্রম ছিল, সেই কার্যক্রমগুলো আসলে পরিচালনা কে করত? নিশ্চয়ই ভূমি মন্ত্রণালয় থেকে এবং ভূমি মন্ত্রী। এখন ভূমিমন্ত্রীও নেই, আর ভূমি মন্ত্রণালয়ে যে সকল কর্মকর্তা কিংবা কর্মচারী ছিলেন তারাও কিন্তু নানানভাবে প্রশ্নবিদ্ধ। বর্তমানে যে পরিমাণে আন্দোলন কিংবা তরুণ সমাজ যেভাবে সরকার প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেইভাবে যদি সরকার প্রতিষ্ঠা হয় তাহলে এই ধরনের কার্যক্রম কিন্তু 100% প্রশ্নবিদ্ধ হবে। এবং আপনার যে ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, এই পরিকল্পনার পিছনেও কিন্তু কিছু উদ্দেশ্য ছিল। এখন এই উদ্দেশ্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার আওয়ামী লীগ সরকার অন্যান্য রাজনৈতিক দলকে যেভাবে দমন নিপীড়ন শুরু করেছিলেন, সেই দমন নিপীড়নের এক পর্যায়ে কিন্তু এই যে বলা হচ্ছিল যে 7 শ্রেণীর জমি কিন্তু সরকার বের করে খাস তালিকাভুক্ত করে দিবে। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারি খাস সম্পত্তি কিংবা স্বরাষ্ট্রায়ত্ত কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি, যেগুলো বিভিন্ন জনে বিভিন্নভাবে লিজ নিয়েছিলেন। এখন কোনো কারণে সেই লিজের মেয়াদ পারও হতে পারছিল না, যার কারণে সরকার সেই সম্পত্তিগুলো নিজের আয়ত্তেও নিতে পারছিল না। এখন স্থানীয়ভাবে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল আওয়ামী লীগ সরকারের, তারা কিন্তু এই সম্পত্তিগুলো অটোমেটিকলি অনেককে বিতাড়িত করে ভোগ দখল করছিলেন। যে সম্পত্তিগুলো কাউকে বিতাড়িত করার সুযোগ হচ্ছিল না কিংবা আইনের বাধা ছিল, সেই সম্পত্তিগুলো কিন্তু এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে সেই সকল ব্যক্তির কাছ থেকে বুঝিয়ে নিয়ে কিংবা ফেরত নিয়ে পরবর্তীতে সরকার তার নির্দিষ্ট কিছু কার্যক্রম পরিচালনার কথা বলছিল। এখন নির্দিষ্ট কার্যক্রম পরিচালনা বলতে আমরা কি কার্যক্রম সেটি কিন্তু সকলেই অলরেডি বুঝে গেছি। এখন এই যে বিডিএস ভূমি জরিপ, এই বিডিএস ভূমি জরিপের সঙ্গে কিন্তু অনেক রাষ্ট্রই সম্পর্কিত ছিল। রাশিয়ার উন্নত প্রযুক্তি নিয়ে এসেও কিন্তু এই বিডিএস ভূমি জরিপের কার্যক্রম চলমান ছিল এবং এটি বলা হচ্ছিল সেই বিদেশিগণের সহযোগিতায় তাদের সরাসরি তত্ত্বাবধানে কিন্তু বিডিএস যে ভূমি জরিপ, সেই ভূমি জরিপ কার্যক্রম চলছিল এবং এটিকে অত্যন্ত ডিজিটালাইজের মাধ্যমে কিন্তু জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়ে জনগণকে যে উন্নত ভূমি সেবা, দুর্নীতিমুক্ত ভূমি সেবা সেটি দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল। কতটি সুযোগ পেত কিংবা জনগণ কি সুফল পেত এগুলো নিয়ে যদি একটু পর্যালোচনা করে কিংবা দেখা যায় যে এলাকায় এখন পর্যন্ত বিডিএস ভূমি জরিপ হয়ে গেছে, সেই এলাকার ভিত্তিতে অনেকেই কিন্তু বিভিন্নভাবে অভিযোগ দিয়েছিলেন এবং আমাদেরকে পার্সোনালি ফোন করে বলছিলেন যে বিডিএস ভূমি জরিপ নিয়ে আপনারা যে ধরনের পরামর্শ কিংবা যে ধরনের ইনফরমেশন দিচ্ছেন এর মধ্যে ভুল রয়েছে এবং এই ভুলগুলোর মধ্যে অন্যতম হিসেবে তারা দেখে দিচ্ছেন যে আপনারা যে বলছিলেন সততা কিংবা দুর্নীতি মুক্তভাবে এই বিডিএস ভূমি জরিপ হচ্ছে, তাহলে আমাদের সম্পত্তিগুলো যে টাকার বিনিময়ে অন্য একজন ব্যক্তি তার নামে রেকর্ডে খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে নিচ্ছে, এর সুফল আমি কিংবা এর থেকে আমি কিভাবে রেহাই পাবো? অনেকেই তার সম্পত্তি না জবরদখল করে রেখেছিলেন কিংবা আপনার সম্পত্তি তো দখলেও নেই, তার দলিলও নেই, তারপরেও কিন্তু তারা টাকার জোরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেই সম্পত্তিগুলো নিজের নামে রেকর্ডীয় খতিয়ান করে নিচ্ছিলেন। এখন যখনই রেকর্ডীয় খতিয়ানে কোনো ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হয়, সেই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে গেলে কিন্তু আপনার এই যে আদালতে কিংবা আইনের যে প্রভাব, সেই প্রভাব খাটিয়ে আপনি যখনই সেই বিষয়টি সমাধান করতে যাবেন, তখন কিন্তু আপনার দিনের পর দিন, বছরের পর বছর ঘুরেও সেই সকল বিষয় সমাধান করতে পারতেন না, কিংবা ইতিমধ্যে যারা এই ধরনের সমস্যার মধ্যে পড়েছে এখনো কিন্তু সেই সমস্যা থেকে উত্তরণ পান না, যার কারণে অনেকেই কিন্তু এই বিডিএস ভূমি জরিপ সেটিকে প্রশ্নবিদ্ধ করে আসছিলেন। এখন এই ধরনের যদি প্রশ্ন উপস্থাপন হয় এবং জনগণ কিংবা যে এলাকায় বিডিএস ভূমি জরিপ চলমান রয়েছে কিংবা শেষ হয়ে গেছে সেই এলাকার জনগণ কিন্তু এর প্রভাব বুঝতে পারছেন। তারা ইতিমধ্যেই এই বিষয়গুলো নিয়ে কিন্তু কমপ্লেন দিয়েছেন, ভূমি মন্ত্রণালয় সেই বিষয়গুলোকে নজরদারিতে রেখেছিলেন। অনেক সাংবাদিকের কাছে এই ধরনের প্রশ্ন ছিল। আমরা এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় ইতিমধ্যে দেখেছি যে টাকার বিনিময়ে বিডিএস ভূমি জরিপে যেভাবে খুশি সেইভাবে ব্যক্তিদের নাম, ভুয়া ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে। এখন এই বিষয়টি যদি এই রকম হয় তাহলে বিডিএস ভূমি জরিপ কিন্তু 100% বাতিল হয়ে যাচ্ছে, এটি আপনি ধরে রাখুন। এবং চলমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে। কেননা নতুন সরকার কবে আসবে, সেই সরকার এসে কতদিনের মধ্যে এগুলো নিয়ে পর্যালোচনা করবে, তারপরে তাদের কোনো নতুন করে কর্মপরিকল্পনা রয়েছে কিনা, কিংবা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যখনই কোনো নতুন সরকার আসে তখন কিন্তু আগের যে সরকার কর্মপরিকল্পনা নেয়, তাদের যে প্রস্তাবনা, তাদের যে বাজেট, তাদের যে আপনার এই যে উন্নয়নের ধারাবাহিকতা যে প্রজেক্টগুলো, সেগুলো কিন্তু সবগুলো স্থবির হয়ে পড়ে। একটা সময় কিন্তু সেগুলো বাতিলও হয়ে যায়। কিছু কিছু প্রজেক্ট আছে সেগুলো বাস্তবায়ন করতে হয়, সেগুলো করে ফেলা হয়, কিন্তু যে প্রজেক্টগুলোতে সরকারের ক্ষতি হবে কিংবা ক্ষমতাসীনদের কোনো ফায়দা নেই, সে প্রজেক্টগুলো কিন্তু কখনোই বাস্তবায়ন হয় না। তাই আমরা প্রায় অধিকাংশ অংশেই ধরেই নিতে পারি যে বিডিএস ভূমি জরিপের যে কার্যক্রম সেটি আর সামনে আগাবে না। সেই বিডিএস ভূমি জরিপ কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনাই বেশি। যদি কোনো কারণে সেটির কার্যক্রম চলমান থাকে তাহলে তো জনগণ যেটি সুফল, যেটি আওয়ামী লীগ সরকার বলেছিলেন সেটি যদি বাস্তবায়ন হয় তাহলে ভালো। তবে যেভাবে দুর্নীতির মাধ্যমে এই বিডিএস ভূমি জরিপের কার্যক্রম চলছিল সেইভাবে যদি চলতে থাকে তাহলে এর সুফল জনগণ কখনোই পাবে না। যে ব্যক্তিদের কথা বলা হচ্ছিল যে যারা ভূমি থেকে বিরত ছিলেন কিংবা ভোগ দখল থেকে এতদিন পর্যন্ত বিতাড়িত ছিলেন, তারা কিন্তু আর সম্পত্তিতে কখনোই ভোগ দখলে যেতে পারবে না। এটিই কিন্তু সত্য কথা। এবং যদি দুর্নীতিমুক্তভাবে হয় তাহলে হয়তো কিছুটা হলেও সুফল পেতে পারে। এবং বর্তমানে যে বিডিএস ভূমি জরিপ বন্ধ রয়েছে এবং এটি কতদিন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে সেটি কিন্তু এখনো সুষ্ঠুভাবে বলা যাচ্ছে না। বর্তমানে যেহেতু সরকার নেই, সরকার পরিবর্তন হলে, নতুন সরকার গঠন হলে তারপরে হয়তো এই বিষয়গুলো নিয়ে সুস্পষ্ট ধারণা কিংবা সুস্পষ্ট বক্তব্য আমরা পেতে পারি। আশা করি আপনি বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। তারপরে যদি আরো কোনো প্রশ্ন থাকে কিংবা জানার থাকে, আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।